Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। আজ বিশে জুন, এই মুহূর্তে আমি রয়েছি সেন্ট্রালের ভারত সভাগৃহের সামনে, যেখানে হিন্দু সংহতির পক্ষ থেকে পশ্চিমবঙ্গ দিবস এখানে উদযাপিত হচ্ছে, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এদিন হিন্দু সংহতি অরাজনৈতিক সংস্থার পক্ষ থেকে পশ্চিমবঙ্গ দিবস উদযাপনে মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিত্বরা জানান, উনিশশো সাতচল্লিশ সালের বিশে জুন পশ্চিমবঙ্গ নামক রাজ্য তৈরি হবে ও সেটি ভারতে থাকবে, এই সিদ্ধান্তের ওপর সেই সময় অফিসিয়াল শিলমোহর পড়েছিল। তাই এই বিশে জুনকেই পশ্চিমবঙ্গ দিবস রূপে উদযাপন করার বার্তা দেওয়া হয় ও এর সাথে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির অবদানের স্মরণে শিয়ালদা স্টেশনের নাম ডক্টর শ্যামাপ্রসাদ টার্মিনাল করারও দাবি তোলা হয়। উক্ত সভায় বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন স্বামী আধ্যাত্মানন্দ মহারাজ, জগদ্ধাত্রী প্রভু, ওসাম মল্লিক, পদ্মা মণ্ডল ও অন্যান্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন হিন্দু সংহতির পক্ষ থেকে কেন্দ্রীয় সভাপতি শান্তনু সিংহ, উপদেষ্টা মণ্ডলের সদস্য রজত রায় সহ অন্যান্য সদস্যবৃন্দরা।
আজকের দিনে নাইনটিন ফর্টি সেভেন বিশে জুন, তখন আমাদের বিধানসভা ছিল না, ওটাকে বলা হতো লেজিসলেটিভ অ্যাসেম্বলি, বঙ্গীয় আইনসভা। সেখানে প্রশ্ন উঠেছিল পশ্চিমবঙ্গ বাংলাকে ভাগ করা হবে কি হবে না। যারা লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে ছিলেন সমস্ত হিন্দু মেম্বার যারা, তারা ভোট দিয়েছিলেন বাংলাকে ভাগ করে পশ্চিমবঙ্গ করবার জন্য। এবং শুনে আশ্চর্য হবেন, Comrade Jyoti Basu, Communist Party of India, তখন তো সিপিআইএম হয়নি, জ্যোতি বসু কিন্তু ভোট দিয়েছিলেন এই বাংলাকে ভাগ করে পশ্চিমবঙ্গ হওয়ার জন্য। এই পশ্চিমবঙ্গ যদি না হতো, আমরা বলি বা সেদিন বলা হয়েছিল পশ্চিমবঙ্গ হচ্ছে বাঙালি হিন্দুর হোমল্যান্ড। এই পশ্চিমবঙ্গ যদি না হতো তাহলে পূর্ব পাকিস্তান বা আজকে যারা বাংলাদেশ, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি উদ্বাস্তু মানুষ, হিন্দু মানুষ যারা পালিয়ে আসতে বাধ্য হচ্ছেন এখানে, তাদের সম্মানের জন্য, তাদের মা বোনের সম্মানের জন্য তারা একবার শুধু বিকেলবেলায় তুলসী তলায় প্রদীপ দেবেন সেই অধিকার রক্ষার জন্য, তারা তাদের বাড়ির মায়েরা বা বোনেরা মাথায় সিঁদুর দেবেন সেই অধিকার রক্ষার জন্য যে লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু উদ্বাস্তু পালিয়ে এসেছেন এখানে, আজকে পশ্চিমবাংলা না থাকলে, পশ্চিমবঙ্গ না থাকলে তারা থাকতে পারতেন না।
সেদিন যারা সংগ্রাম করেছিলেন এই পশ্চিমবঙ্গকে ছিনিয়ে আনার জন্য, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলুন, ডক্টর যদুনাথ সরকার বলুন, ডক্টর রমেশচন্দ্র মজুমদার বলুন, ডক্টর সত্যেন্দ্রনাথ বোস বলুন, মেঘনাদ সাহা বলুন, সমাজের বিভিন্ন স্তরের মানুষ সেদিন এগিয়ে এসেছিলেন পশ্চিমবঙ্গ নামক হিন্দু বাঙালির এই হোমল্যান্ড তৈরি করবার জন্য। আজকের দিনে তাদের স্মরণ করা, প্লাস পশ্চিমবঙ্গ বলে যে একটা জায়গা তৈরি হলো, আজকে তার ফাউন্ডেশন ডে, জন্মদিবস, সেটাকে মানুষের কাছে তুলে ধরা, আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি।
চাই পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে কেন পশ্চিমবঙ্গ সৃষ্টি হয়েছিল, এটা বাঙালি হিন্দুর হোমল্যান্ড, এটা বাঙালি হিন্দুর শেষ আশ্রয়স্থল, তাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সবার। এই বার্তা সবার কাছে পৌঁছতে চাই, সবাই যেন দিনটাকে বেশি করে পালন করে, এই দিন সম্পর্কে যেন বেশি করে আগ্রহ তৈরি হয় এবং বাস্তব পরিস্থিতি কিসের উপর ভিত্তি করে এই দিন তৈরি হয়েছিল, এই রাজ্য তৈরি হয়েছিল, সেটা জানার প্রতি যেন মানুষের আগ্রহ বাড়ে, এটাই আমাদের লক্ষ্য।
সব ধরনের খবরের জন্য চোখ রাখুন twenty four into seven news Bengal.